বন্ধুরা, এই মেয়েটি এই পাহাড়ে আসে। এই পাহাড়ে এসে তো তার অনেক চা খেতে মনে চাইতেছিল, কিন্তু চা খাওয়ার কোনো উপকরণই তার কাছে ছিল না। তারপর তো এই মেয়েটি এই পাহাড়ের উপর থেকে বয়ে যাওয়া নদীর নোংরা পানি উঠায় এবং তার জামা ছিঁড়ে দুইটি টুকরো করে এবং একটি টুকরো তো উপরের গ্লাস এবং নিচের গ্লাসের সাথে সংযোগ করে দেয় এবং আরেকটি টুকরো তো ওই দ্বিতীয় কাপটি থেকে নিয়ে নিচের কাপটির সাথে সংযোগ করে দেয়। এই মেয়েটি কি পারবে নোংরা পানি বিশুদ্ধ করে চা বানিয়ে খেতে? সেটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, কিন্তু সেটি দেখার আগে
বন্ধুরা, আপনারা যদি টাকার চেয়ে আপনার মাকে বেশি ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং কমেন্টে কিছু লিখতে চাইলে I love you মা লিখে দেন।
বন্ধুরা, তারপর তো ওই মেয়েটি ওই নোংরা পানিটুকু একটু কাপড় দিয়ে বিশুদ্ধ করে তারপরে আগুনের তাপ দিয়ে ফুটিয়ে নেয়। তারপর তো এই মেয়েটি একটি কমলা ছিলিয়ে ওই কমলার ছোলাটি ওই ফুটন্ত পানির ভিতরে দিয়ে দেয়। এভাবেই মেয়েটি নোংরা পানি বিশুদ্ধ করে চা বানিয়ে খেলো।